লাউ গাছে সুড়ঙ্গকারী পোকা বেশি হলে পাতা শুকিয়ে মারা যায় (বারো পর্ব )। পোকার নাম সুড়ঙ্গকারী পোকা। পোকা চেনার উপায়: লম্বাটে, কালচে কিংবা সাদাটে। ক্ষতির ধরন: ছোট কীড়া পাতার সবুজ অংশ সুড়ঙ্গ করে খেয়ে সুতার মতো আঁকা বাঁকা রেখা দাগ করে ফেলে। বেশি হলে পাতা শুকিয়ে মারা যায়। আক্রমণের পর্যায়: বাড়ন্ত পর্যায়, চারা। ফসলের যে অংশে আক্রমণ করে, পাতা। পোকার যেসব স্তর ক্ষতি করে, কীড়া। ব্যবস্থাপনা: সাইপারমেথ্রিন জাতীয় বালাইনাশক যেমন কট বা ম্যাজিক দশ মিলি প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। স্প্রের পূর্বে খাবারযোগ্য লতা ও লাউ পেরে নিন। পূর্ব প্রস্তুতি: পরিচ্ছন্ন চাষাবাদ করুন। নির্মিত ফসল পর্যবেক্ষণ করুন। শুকনা ছাই ছিটিয়ে দিতে পারেন। আশেপাশে কুমড়া জাতীয় ফসল, পোষক গাছ থাকলে সতর্ক হন। অন্যান্য: আক্রান্ত পাতা তুলে নষ্ট বা পুড়িয়ে ফেলুন। হলুদ আঠালো ফাঁদ বসান। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.